হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এই ভিডিওটা শ্যুট করা জন্মাষ্টমীর দিনে। জন্মাষ্টমীর দিন যেহেতু কলেজ ছুটি ছিল, সকাল থেকেই ভেবে নিয়েছিলাম আজ বিভিন্ন জিনিস রান্নাবান্না করব, মানে এক্সপেরিমেন্ট করব। আদৌ কতটা সাকসেসফুল হব সেটা জানতাম না, কিন্তু মানসিকভাবে তৈরি হয়েই কিন্তু ময়দানে নেমে পড়েছি। এটা আমি চেষ্টা করেছি জালি পিঠে বানানোর, সাথে বানিয়েছি আলু ভাজা। সকালবেলার ব্রেকফাস্টটা কিন্তু আমরা এই জালি পিঠে আর এই আলু ভাজা দিয়েই করেছি। তারপরে নর্মাল খাবার দাবার ছিল দুপুরবেলায়, আর বিকালের দিকে দেখো বানিয়েছি চিকেন চিজ বল। জন্মাষ্টমী মানেই ওই তালের বড়া খেতে কিন্তু খুব মন চায়। মুশকিল যেটা হয়েছে, তালের যে মাড়িটা ওটা কিন্তু আমি বার করতে জানি না, সেই জন্য তালের বড়া আর বানাতে পারিনি। তো কি করব, তালের বড়ার চেহারার মতো দেখতে চিকেন চিজ বল বানিয়ে নিয়েছি। সেটাই দেখো শিহাব কিন্তু বেশ পা দুলিয়ে দুলিয়ে খুব খুশি হয়েই খেয়েছে। আর যেহেতু জন্মাষ্টমী বলে কথা, কৃষ্ণ ঠাকুরের জন্মদিন, তো সেক্ষেত্রে জন্মদিন স্পেশাল একটু কেক তো হতেই পারে। অনেকদিন থেকেই শিহাব কিন্তু রিকোয়েস্ট করছিল কেক খাবো কেক খাবো করে। প্রতিদিনই কলেজ থেকে ফেরার টাইমে ওর জন্য ওই বাইরের প্যাকেটজাত কেক কিনে নিয়ে আসতে হয়। আজ ভাবলাম ঘরে যেহেতু সমস্ত উপকরণ রয়েছে, তাহলে চলো চটজলদি ওর জন্য একটু কেক বানিয়ে নেওয়া যাক। তো বিকালবেলায় তো আমরা এই চা, তারপরে চিকেন চিজ বল টল সব খেয়ে দিয়ে নিয়েছি। তারপরে ফাইনালি কেকের অ্যারেঞ্জমেন্ট করতে চলে গিয়েছিলাম। সমস্ত ভিডিও ডিটেলিংয়ে তুলতে পারিনি, কারণ শিহাব এখন প্রচণ্ড দুষ্টুমি করে। সব কিছু আমিই শ্যুট করছি, আমিই এডিট করছি, আমিই আবার ওদিকে রান্নাবান্না করছি, সব কিছু করতে একটু চাপ হয়ে যায় বলেই ওই যতটুকু পেরেছি ধীরে ধীরে ক্যাপচার করেছি এবং সেটাই তোমাদের সঙ্গে এখন ভয়েস ওভার দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এতক্ষণ না হয়তো শিহাবের এক্সপ্রেশন তোমাদের জন্য ক্যাপচার করছিলাম, চলো এবার শিহুর বাবার এক্সপ্রেশন তোমাদের জন্য ক্যাপচার করার জন্য চলে এসেছি। শিহুর বাবা, আমি, শিহুর মাসিমণি, আমরা সবাই মিলে কিন্তু বসে বসে এই পকোড়াটাকে শেষ করলাম খেতে। শিহাবও সেখানে এসে বারবার হাত দিচ্ছে। আর এই দেখো, এই টাইমে তোমাদেরকে আবার শিহাব একটু ড্যান্স করে দেখাচ্ছে যে প্রজাপতি কিভাবে নাচে। ওর মাসিমণি নতুন একটা কভার লাগিয়েছে ফোনে, সেইটা দেখেই কিন্তু এই জাতীয় ড্যান্স করে তোমাদেরকে দেখাচ্ছে। আর এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। কেক বানানোর রেসিপি আমার more glamours চ্যানেলের যে কিচেন ডায়েরি বলে প্লেলিস্ট রয়েছে সেখানে কিন্তু রয়েছে। তোমরা যারা আমার মতো পদ্ধতিতে কেক বানাতে চাইছো তারা একবার সেখান থেকে দেখে নিতে পারো। খুব অল্প উপকরণে একদম চটজলদি একটা পারফেক্ট কেক কিন্তু তোমরা বাড়িতে ইজিলি বানাতে পারবে। আর এই দেখো, এইরকম একটা বড় কেক দেখে ও হঠাৎই ভেবেছে যে আমি বোধহয় কোনো বার্থডে কেক বানিয়েছি, সেই জন্য শিহাব নিজেই আমার কাছ থেকে চাকুটা চেয়ে নিয়েছে আর নিজেই বলছে যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। যাই হোক, তো এবার শিহাবই প্রথমে কেকটাকে কেটে নিচ্ছে। আজকের শিহাবের ডিনারটা আমি এই কেক দিয়েই করিয়েছিলাম। আর যেহেতু বাইরে ভীষণ রকম বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমাদের মেনুতে ছিল রাত্রেবেলাতে অনলি খিচুড়ি, পাঁপড় ভাজা আর তার সাথে বেগুন ভাজা, বাস। সেটার কিন্তু আবার ভিডিও শ্যুট নিতে তোমাদের জন্য আমি ভুলে গিয়েছি। যাই হোক, তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর দেখো আমার কেকটা কি দারুণ স্পঞ্জি হয়েছে। কেকটার কালারটা এরকম হয়েছে কারণ আমি একটু চকলেট সিরাপ দিয়েছিলাম, সেই জন্য একটু চকলেটি চকলেটি ফ্লেভার, সাথে একটু কালচে কালচে কালার হয়েছে। কিন্তু আমার ইউটিউবে যে ভিডিওটা আছে সেটাতে কিন্তু ওই ভ্যানিলা ফ্লেভার দিয়ে করেছি। যাই হোক, সমস্ত ফ্লেভারই খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজ এই পর্যন্তই রইলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।